না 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 ভাই,
এখন এখন নর্মালি তো ছেলেরা দুইটা তিনটা বিয়ে করে, করে না? কেন করে? সে সব ক্ষেত্রে যে মেয়েদেরই দোষ সেটাও তো বলা যায় না, ছেলেদেরও তো দোষ থাকতে পারে। এখন দোষের জন্যই যে হয়েছে সেটাও তো কিছু না, যেহেতু হ্যাঁ যেহেতু জানি না
ভালোবাসার ক্ষেত্রেও তো হতে পারে, ভালোবেসে ফেলেছে।
আপনার কেমন লাগে?
আমি আজ পর্যন্ত বুবলি আপুর মুভি দেখিনি সত্যি কথা, আর আমি এই জন্য বলতে পারবো না, কিন্তু আমাকে আমার ভালো লাগে ব্যক্তিত্ব হিসেবে ভালো। অপু বুবলি দুইজন আপুই ভালো, আমার কাছে দুজনকেই ভালো লাগে, আমি খারাপ বলতে পারি না, কারণ ব্যক্তিগতভাবে তাদের আমার পরিচিত না, আমি তাদের টিভি স্ক্রিনেই দেখেছি অলওয়েজ। সো আমার সাথে তো তারা কখনো রুড বিহেভ করেনি বা তাদের সাথে আমার কোনো রেশারেশি নেই, তো আমি তাদের খারাপ বলতে পারি না। একজন মানুষকে আমি কেন খারাপ বলবো? তারা সবসময় আমাদেরকে মুভি উপহার দিয়েছে, তো ভালো, তারা ভালো।
বিষয়টা কিভাবে দেখেন?
আসলে দেখেন, আমার জীবনে আমি আমার জীবনে থার্ড পার্সনকে আমি একজনকে দাঁড় করালেই সে থার্ড পার্সন হয়ে গেল না, বা আপনি একজনকে দাঁড় করালেই তো সে থার্ড পার্সন হয়ে গেল না। ব্যক্তিগত ব্যাপারগুলো আসলে ব্যক্তিরাই জানে, ওখানে মানুষগুলো থাকে সমালোচনা করার জন্য। সেক্ষেত্রে মানুষের ব্যক্তি জীবন নিয়ে আমরা যেহেতু কিছুই জানি না, আমাদের একটা কথা বলাটাও সেটা অপরাধ বা অন্যায় হয়ে যাবে। সো সেক্ষেত্রে আমি আসলে কিছুই বলতে চাচ্ছি না, রেসপেক্টের সাথেই রাখতে চাচ্ছি তাদের।
আচ্ছা, আপনি কিভাবে দেখেন?
এখন করেছে না কিভাবে হয়েছে সেটা তো আমরা জানি না, কি কাহিনী আছে।
কেন অপু বিশ্বাসের তো বাচ্চা আছে, বিয়ে হয়েছে, এটা তো সবাই জানতো, বুবলি কেন জানবে না?
হ্যাঁ এখন এখন নর্মালি তো ছেলেরা দুইটা তিনটা বিয়ে করে, করে না? কেন করে? সে সব ক্ষেত্রে যে মেয়েদেরই দোষ সেটাও তো বলা যায় না, ছেলেদেরও তো দোষ থাকতে পারে। এখন দোষের জন্যই যে হয়েছে সেটাও তো কিছু না, যেহেতু হ্যাঁ যেহেতু জানি না সেটা নিয়ে মন্তব্য আসলে করতে চাচ্ছি না।
ভালোবাসার ক্ষেত্রেও তো হতে পারে, ভালোবেসে ফেলেছে।
তাহলে কি শাকিব খান আহ, অপু বিশ্বাসকে বলছে যে ভালোবাসতে লাগে এক সেকেন্ড আর ছাড়তে লাগে ন্যানো সেকেন্ড, বিষয়টা কি না মানে মনে
হ্যাঁ হ্যাঁ
না, অবশ্যই সত্য না, অবশ্যই না,
হয়?
এটা সত্য না, এইটা তো
এটা মুভিতেই মানায়। হ্যাঁ, এটা মুভি ডায়লগ, মুভিতেই মানায়।
এইটা তো মন থেকে বলেনি, সেটা প্রমাণই হলো, তাই না? মুভিটাই তো প্রমাণ।
আচ্ছা, অপু বিশ্বাসকে আপনি কেমন লাগে?
খুব ভালো লাগে, ছোটবেলা থেকে দেখেছি,
ভালো, সো সুইট, এখনো ইয়াং, অলওয়েজ ইয়াং।
তার ছবিগুলো শাকিব খানের সাথে অনেক ছবি আছে, সুপার ডুপার।
অনেক ছবি দেখেছি, ছোটবেলা থেকেই দেখেছি, তো
কিন্তু আনফরচুনেটলি একটাও নাম মনে নেই, নাম প্রশ্ন করবেন না যে কোন মুভি দেখেছেন, মনে নেই।
বাট ভালো লাগে। হ্যাঁ।
হ্যাঁ,
আপু, আপনারা দুজন একটু borbaad এর ডায়লগটা দিবেন।
না না না, না না ভাইয়া, ঠিক আছে, thank you,
okay, thank you so much আমাদেরকে
Okay okay, thank you.
thank you so much, ধন্যবাদ।
সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।